আমাদের 6টার সময় দিয়েছে। আচ্ছা নিয়ে যায় ট্যাক্সতলা বলে।
যাইব কই যাব আমি ইসমাইল ছাড়া যাব রে, কাউকে করে গেল রে।
সমস্যা নেই, ভালো ভালো নিয়ে গেছে ভালো।
আমার
হুম, আচ্ছা কাঁদবা না, দোয়া করবা। হ্যাঁ আলে ফোনে বসে দোয়া করবে, যাও।
ও মারে আমার লতা, বুক ফটা লতা রে, আমি বেটা বেটি লাগে পাগল ওরে আমার লতা রে।
তাহলে একদম সব ক্লিয়ার। আর আসলে বারবার আপনার কাছে আসা হয়, আপনি কিনলেন বুঝছেন, কিন্তু একটু খালি ফলো করবেন যে না, মানে একটু খালি ফলো, যে সবাই বলে যে কিছু যদি থাকে তাহলে আবার সমস্যা হয়, সেটুকু যাতে না হয়।
যতবার মন চায় ততবার আসবে। চেষ্টা করবো, বুঝছেন? এটা এমনই একটা জিনিস তো যেটা কাটেছে, যদি এটা কাটেছে, যদি নিচে হয় আরেকটা, তাহলে তো
জি জি জি, তা তো অবশ্যই। খালি ফলো করবেন যাতে মানে সিকরি না থাকে, যাতে একদম উপরে আসে।
যত।
প্রিয় দর্শক, আসলে লতা পারভীন এই অপারেশন থিয়েটারে আছে এখন। আসলে এখানে প্রবেশ নিষেধ, তাই আমরা প্রবেশ করতে পারতেছি না। আমরা রুমের ভিতরে আছি, সেটা আপনারা জানেন। আর সবাই দোয়া করবেন যেন তার অপারেশনটা ভালোভাবে সাকসেসফুল হয়। এটাই। তার বিল আমরা পেমেন্ট করে দিয়েছি, সব বিল, ঠিক আছে। আমরা বাইরে ওয়েট করতেছি, লতার অপারেশন হলেই আমরা ভিতরে প্রবেশ করব। প্রিয় দর্শক, যদি দেখায় যে আসলে ঠিক আছে প্রিয় দর্শক, এই যে আসলে
ওনার সামনে কেউ না ভালো, উনি একদম ফুল ভালো।
তুমি এনে আসো।
এক হলো কাদা দিলে।
প্রিয় দর্শক, আসলে লতা অপারেশন সাকসেসফুল হয়েছে। এখন ডাক্তার সাথে কথা বলবো ওইটা নিয়ে, ওইটার বিষয় নিয়ে। এখন আমরা আর ভিডিও করবো না, যেটা অপারেশন হওয়ার কথা সেটা হয়েছে, সবাইকে দেখাইছি, সবাই দোয়া করবেন। পরে আসবো আপনাদের সামনে।
হুম, দিছে।
হ্যাঁ,
এটা হচ্ছে লতা পারভিনের অপারেশন করছি আমরা, ঠিক আছে?
জি
অপারেশন করার পরে এটা ভিতরে ব্রেস্টের ভিতরে যে টিউমারটা ছিল সেই টিউমারটা বের করে নিয়ে আসা হয়েছে।
জি, এটাই
হ্যাঁ, এটা ব্রেস্টের ভিতরে যে টিউমার ছিল সেই টিউমারটা বের করে নিয়ে আসা হয়েছে।
জি
এখন এই ব্রেস্টের টিউমারটা সন্দেহমূলক বায়োপসি টেস্ট করতে হবে।
হচ্ছে মানে
বায়োপসি টেস্ট, এটা বায়োপসি বলতে মেডিকেল ভাষা আপনার এটাকে বলে হয় আপনার বাংলা ভাষায় ক্যান্সার পরীক্ষা, মাংস পরীক্ষার মাধ্যমে ক্যান্সার পরীক্ষা।
ক্যান্সার।
এইটা ওইটা হচ্ছে আপনার রস দিয়ে ওটাকে বলে এফএনএসি, ওটা এফএনএসি বলে।
জি, এর আগে যে একটা সিরিজ দিয়ে মানে রস, জি জি
এটা ওটা ওপেন করতে পারে না তো, ওই জন্য রস নিয়ে করে।
জি,
আর এটা আপনার ওপেন করে প্র্যাকটিক্যালি কাটি বের করে নিয়ে আসার পর এটা ঢাকাতে পাঠাইতে হবে। ঢাকাতে পাঠানোর পরে তাহলে এটা বোঝা যাবে আসলে বায়োপসি পরীক্ষার রিপোর্টটা কেমন।
এটা এখন ঢাকায় পাঠাইতে হবে।
এটা ঢাকায় পাঠাবো, এটা সর্বনিম্ন 14 দিন, 14 দিন লাগবে।
তাহলে এই রিপোর্টটা আসতে কয়দিন লাগবে? ঠিক আছে, ওটা আপনি করবেন।
হ্যাঁ, এটা আমরাই পাঠিয়ে দেবো, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। রিপোর্টটা আমাদের কাছে আসলে পরে আপনাদের আমরা জানাবো, আপনি ওই রিপোর্টটা নিয়ে যাবেন, ডাক্তারকে দেখাবেন।
প্রিয় দর্শক, আসলে যেটা দেখছেন সেটা হচ্ছে এটাই টিউমার ছিল, আর এটাই এখন পরীক্ষা করার জন্য ঢাকায় পাঠানো হবে, যাতে এটা ক্যান্সার আছে কি না, ভবিষ্যতে কি হবে সেটা জানার জন্য।
এটাই ঠিক আছে।
ঠিক আছে, আমরা তার জন্য ওয়েট করবো, যেদিনকে রিপোর্ট আসে ভাইয়ের সাথে আমরা যোগাযোগ করবো। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। নিয়ে যান।
আচ্ছা, মাকে আর কি দেখার আছে?
না না না, আচ্ছা দেখেন।